ঝালদা গড়কুলি মহাবীর সমিতির সরস্বতী পুজোর এবারের থিম শিক্ষা। মঙ্গলবার বিকেল 4টে নাগাদ বিবরণে জানা গিয়েছে, যা দেখতে মণ্ডপে দর্শকদের ভিড় জমল। এই বিষয়ে পুজো কমিটির সদস্য অনুজ বাগতি ও বিপিন বাগতি জানান, আমরা পূর্বপুরুষ ধরে করে আসছি সরস্বতী পুজো। প্রতি বছর কিছু নতুন করার পরিকল্পনা করি। তাই এই বছর যেহেতু এখনকার বেশিরভাগ ছাত্রছাত্রীরা মোবাইলে আসক্ত, তাই পড়াশুনোয় পিছিয়ে পড়ছে। তাই এবছর আমরা সরস্বতী পুজোর মধ্য দিয়ে কমিটির সদস্যরা ছাত্র ও শিক্ষকের ভূমিকায় অভিনয় করে শিক্ষা বিষয়ে সচেতন করার চেষ্টা করছি, যা দেখতে প্রচুর দর্শকদের ভিড় জমছে ও যাতে দর্শকদের কোনো সমস্যা না হয় তার ব্যবস্থা করা হয়েছে কমিটির পক্ষ থেকে। এই পুজো আমরা 3 দিন ধরে করি, যাতে সকলেই এই পুজো মণ্ডপ ভালোভাবে দেখতে পায় ও আগামী বছর আরও কিছু নতুন করার চেষ্টা করব।
দিয়া পাগল কলি দেশ খারুল্লো।
এই, এই, চুপ চুপ! স্কুলের ভিতরে গান হচ্ছে। হ্যাঁ, তো ছেলে আর বছর ইহা খেলছি, দেখছিস না? স্কুল দেখতে এসআই চলে এসেছে আর তোরা গান গাইতে লাগান দিয়েছিস।
মাস্টার মশাই দেরিতে এলে ছাত্ররা তো গোলমাল করবেই। কি মাস্টার মশাই, এত দেরিতে আসছেন?
না মানে ঝোঁটোই আসতেছিলি, তা বাদে সেক্রেটারি সিনাতে যেতে ছিল, রাস্তায় দেখা হইলো, গল্প সল্প করতে একটু দেরি হয়ে গেল।
স্কুলে ঠিক সময় আসুন।
কচু ঘাস খায় হরিণ, কচু কচু ঘাস খায় হরিণ, কচু কচু ঘাস খায় হরিণ, কচু কচু ঘাস খায়।
চুপ কর, চুপ চুপ কর। আজ এসআই এসেছে স্কুল দেখতে, দাঁড়া সব, দাঁড়া।
ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা তোমরা বলো তো, তোমাদের স্কুলে পঠন পাঠন কেমন হয়?
পঠন পাঠনটা কি জিনিস স্যার?
পড়াশোনা, মানে পড়াশোনা কেমন হয়?
পড়াশোনা ভালোই হয় স্যার, দিদিমণি উলবো না আর মাস্টার ঢুলে।
ভুড়কা, দাঁড়া শালা ছেলে, এসআই যা, তারপরে তো ছেলে আর বসের ভূত নাচাচ্ছি। পড়াশোনা ভালোই হয় স্যার, সে আপনি পড়া সুঝান না, পড়া সুঝালে বুঝতে পারবেন।
আচ্ছা ঠিক আছে, আমি কয়েকটি প্রশ্ন করব। আচ্ছা বলো তো, পৃথিবীতে ক ভাগ জল আর ক ভাগ স্থল?
চার ভাগে স্থল স্যার।
এই গরু তিন ভাগ জল বটে রে।
কি করে হবে স্যার? জলটা তো সেই স্থলের উপরেই আছে না, ফাঁকা জায়গায় তো জলটা থাকবে নাই।
হ্যাঁ হ্যাঁ, সেটাও বটে।
আচ্ছা, এবার আমার 2 নম্বর প্রশ্ন।
2 নম্বর?
হ্যাঁ, 2 নম্বর।
এটা আমি পারবো স্যার।
প্রশ্ন না করার আগেই তুমি কি করে জানলে পারবে?
না মানে আমার বাবা 2 নম্বরিতে পাকা বটে, 2 নম্বরই আমারও মিষ্টি লাগে, তাতেই বললি পারবো।
এটা সে 2 নম্বরই নয়। আচ্ছা বলো, 1 কেজি বিড়ির দাম যদি 35 টাকা হয়, তবে 17 কেজি বিড়ির দাম কত?
বাপরে, 35 টাকা কেজি বিড়ি? তবে এত চাষার ভাব নাই নাই স্যার।
বলো, 17 কেজির দাম কত?
স্যার, কাঁচা বিড়ি না বাদরা বিড়ি?
যে বিড়িই হোক, দামটা বন্য।
আপনার ছেলেরা দেখছি এক একটি রত্ন।
সে আজ্ঞা আমাদের দৌলতে অনেক কষ্ট করে করেছি।
আচ্ছা, এবার আমার ভূগোলের প্রশ্ন। বলো তো, পৃথিবী সূর্যের চারিদিকে ঘুরে কেন?
বলবো স্যার, ধান্দায় ঘুরে।
ধান্দায় ঘুরে?
সবাই তো স্যার ধান্দাতেই ঘুরে। এই যে আপনি স্কুল চেক করার ধান্দায় এসেছেন, মাস্টারও আমার দিকে পড়াতে এসেছে পেটের ধান্দায়। সকালে পড়তে বসেছিলি, বাবাকে বললি অঙ্কটা অল্প বুঝাইন দাও। বাবা বললো দাঁড়া এখন সময় নাই, পেটের ধান্দায় বাইরাতে হবে। সবাই যখন ধান্দাতেই ঘুরছে, তখন পৃথিবীটা কি বিনা ধান্দাতে অদিনলে ঘুরছে? জরুর ধান্দায় ঘুরছে।
সত্যি মাস্টারমশাই, আপনার ছেলেদের এক একখানা পিস তৈরি করেছেন।
সে স্যার এক বছরে পারি নাই, 2-3 বছর ফেল মারে মারে এতটা শিখেছে।
আচ্ছা, এবার আমার শেষ প্রশ্ন, সাধারণ জ্ঞান। বলো তো, হরধনু কে ভঙ্গ করেছিলেন?
মানে বুঝলি, হরধনু কে ভাঙিয়েছে? কে ভাঙিয়েছে? হ্যাঁ, কে ভাঙিয়েছে?
কি ব্যাপার, সবাই চুপ করে বসে আছো? হরধনু কে ভঙ্গ করেছিলেন?
বল, কে জানিস বলে দে। না স্যার, ইয়ারা জানে না, জানলে এতক্ষণ বলে দিত। সে সৎ সাহস ইয়াদের আছে।
কেউ জানে না?
বদ্যা, তুই তো ক্লাসের মনিটর, তোর তো জানার কথা। বল, কে ভাঙেছে?
কে জান স্যার কে ভাঙেছে, আমি দেখি নাই।
নাই দেখেছিস, নাই দেখেছিস, একটা নাম বলে দে না, এখনকার মতন আমাকে বাঁচা।
বলবো স্যার?
হ্যাঁ, বলো।
ওটা ভাঙেছে স্যার। নাই স্যার, আমি ভাঙি নাই স্যার। কি পেন্দায় বলছে স্যার, মাইরি বাপের দিব্যি, আমি ভাঙি নাই।
আরে পদা, ভাঙে নি আর মুখের জোর করছিস, হ্যাঁ?
না স্যার, আমি ভাঙি নাই, মা কালীর দিব্যি।
ভাঙিস না?
না স্যার।
না স্যার, আমার স্কুলের কোনো ছেলে ভাঙে নাই। এত টুল বোর্ড আছে, কেউ কোনো জিনিস ভাঙে নাই।
তার মানে হরধনু কে ভেঙেছে আপনিও জানেন না?
আমি জানলে কি এতক্ষণ বলছি না? আমি কি আপনার সঙ্গে কি করছি?
হে মা সরস্বতী।
সরস্বতী মহাভাগে।
বোঝাতে চাইছি যে আমাদের মানে জনসংখ্যাগুলো, মানে ছেলেগুলো যে হিসাবে এখন ফোনের ব্যবহারটা বেশি করছে, তার জন্য আমরা মাস্টার বা স্টুডেন্টের মানে থিমটা আয়োজন করেছি, যে দেখাই দিছি যে এখন পড়াশোনাটা একটু বেশি করো, যে মোবাইলগুলো এখন চলে এসছে, মানে পড়াশোনাটা আর নেই, তার জন্য আমরা এই থিমটা বানাইছি।
আপনাদের কমিটির নাম কি?
ঝালদা গড়কুলি মহাবীর সমিতি।
এই কতদিন ধরে করে আসছেন আপনারা এই পুজো?
প্রায় আমাদের দাদুগুলোও করেছে।
সামনের বছর কি আশা করছো?
সামনের বছর আশা করেছি আপনারা যদি সাহায্য করেন বা আমাদের ক্লাবের সিনিয়রগুলো আমাদের মাথায় যতদিন হাত দেবে, আমরা ততদিন এভাবে শো চালিয়ে যেতে থাকব।